আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন যে দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত প্রাপ্ত দুইজন ফেরেশতা সদা সর্বদা বান্দাদের সাথে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন, আমি আমার প্রত্যেকটা বান্দার সাথে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি। বান্দা, তোমরা যে জায়গার মধ্যে যাও না কেন স্মরণ রাখতে হবে, বান্দা যখন তুমি গুনাহের কাজের দিকে চলে যাও, আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, দুই নাম্বার হলো তোমার সাথে সদা সর্বদা দুইজন ফেরেশতা কিন্তু নিযুক্ত হয়ে আছে। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की सियासत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ অনেক দিন পরিশ্রম করার পরে আজকের এই 27শে নভেম্বর বৃহস্পতিবার সাবিলুন নাজা ইসলামিয়া মাদ্রাসার মাহফিলের কার্যক্রম শুরু হয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অনেক বড় একটা নিয়ামতের কাজ। দীর্ঘ অনেক দিন কষ্ট করার পরে এই কাজটা আঞ্জাম দেওয়া হয়েছে, শুরু হয়েছে। তাই আমরা আমাদের মা বোন যারা আছি না কেন, সকলে নিজেদের সময়গুলা থেকে ব্যয় করে
বক্স একটু এই অল্প অতক্ষণের জন্য আর দিকে ফিরে চালাই দিন, চালাই দিন। হ্যাঁ,
সকলে নিজেদের সময়গুলা থেকে একটু সময় ব্যয় করে আমরা মাদ্রাসার প্রাঙ্গণে চলে আসি। দীর্ঘ অনেক দিন কষ্টের করার পরে আজকের এই মাহফিল। তাই আমাদের মা বোনদের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে আমাদের মাদ্রাসার যে সমস্ত গার্ডিয়ানরা আছেন, আপনাদের ছেলে সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়ান, তো সে লক্ষ্যে আপনারা একটু অতি তাড়াতাড়ি মাদ্রাসার প্রাঙ্গণে চলে আসার জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে একটা সময় নিয়ে সূরা নাজিল করে দিলেন, যে সূরার নাম হচ্ছে সূরাতুল আসর। আল্লামা ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন যে কোন বান্দা যদি এই সূরাতুল আসরটা মেনে চলতে পারে, আল্লামা ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন যে পবিত্র কালামুল্লাহর একটা মেমোরি কার্ড আছে। দুনিয়ার জমিনের মধ্যে যেই রকম ভাবে প্রত্যেকটা মানুষের ফোনের মধ্যে একটা মেমোরি কার্ড থাকে, ওই মেমোরি কার্ডের মধ্যে সকল জিনিস থাকে, ঠিক তেমন ভাবে পবিত্র কালামুল্লাহর মেমোরি কার্ড হচ্ছে সূরাতুল আসর। আল্লামা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে কোন বান্দা বান্দি যদি সূরাতুল আসরের ব্যাখ্যা বিশ্লেষণ এবং যাহা কিছু আছে সকল কিছু মেনে চলতে পারে, একজন মানুষের হেদায়েতের জন্য এই সূরাতুল আসরটাই যথেষ্ট। এজন্য সূরাতুল আসর অনেক দামি একটা সূরা। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে মানুষদেরকে বলতেছেন ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম, যুগের কসম। তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন, তাহলে সময় অনেক দামি একটা জিনিস, সময় অনেক বড় একটা মূল্যবান জিনিস।
আমরা আমাদের সময়গুলোকে কাজে লাগাই, আমরা আমাদের সময়গুলোকে একটু কাজে লাগাই। মা বোনরা যারা বাহিরে এখনো আছেন, বাড়িতে আছেন, একটু সময়গুলোকে ব্যয় করে মাদ্রাসার প্রাঙ্গণে চলে আসেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলতেছেন, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম, যুগের কসম। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, পাঁচটা কাজ আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। আল্লাহর হাবিব বলেন, পাঁচটা কাজ, পাঁচটা জিনিস এমন রয়েছে যে পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসের কদর করো। এক নাম্বার হলো, আল্লাহর হাবিব বলেন যে হায়াতাকা ক্বাবলা মাউতিক, ও আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের হায়াতের মূল্যায়ন করো। আল্লাহ হাবিব বলেন যে এক নাম্বার হলো হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমরা তোমাদের হায়াতের মূল্যায়ন করো। কারণ হায়াত বড় দামি জিনিস, হায়াত বড় মূল্যবান জিনিস। যখন মালাকুল মাউত চলে আসবে তখন কিন্তু এই হায়াতের কোনো দাম থাকবে না, এই হায়াতের কোনো মূল্যই থাকবে না। এই জন্য আল্লাহর হাবিব বলেন যে হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমরা তোমাদের হায়াতের মূল্যায়ন করো। তাহলে এক নম্বর হচ্ছে যে ও আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের হায়াতের মূল্যায়ন করো। হায়াত বড় দামি জিনিস। যখন মালাকুল মাউত চলে আসবে তখন তো এই হায়াতের কোনো মূল্যই থাকবে না। এজন্য এক আল্লাহর আরিফ বলেন যে মৌত জিস দিন আ গই মুর্দা কি হালত ক্যা হুই, मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। যখন মালাকুল মাউত চলে আসবে আর বান্দাদের রূহ তারা নিয়ে চলে যাবে, তখন তো এই হায়াতের কোনো মূল্য থাকবে না। এই জন্য আল্লাহর হাবিব এক নাম্বার আমাদের সকলকে জানিয়ে দিচ্ছেন, হায়াতাকা ক্বাবলা মাউতি, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের হায়াতের মূল্যায়ন করো, তোমরা তোমাদের হায়াতের কদর করো মৃত্যু আসার আগে আগে। যে মৃত্যু আসার আগে আগে তোমরা তোমাদের হায়াতের মূল্যায়ন করো, হায়াতের কদর করো।
কারণ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাইবেন, এই দুনিয়ার মধ্যে কেউ তো আমরা থাকবো না, একদিন সকলকে এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাইতে হবে। বান্দারা চিন্তা করে যে মনে হয় আল্লাহর দরবারে যাইতে হবে না, আর মালিকের দরবারে হিসাব দিতে হবে না। বান্দাদের এই রকম চিন্তা ফিকির থাকে না, অবশ্যই সকলকে মালিকের দরবারে যাইতে হবে। এজন্য এক আল্লাহর আরিফ বলেন যে, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, तुझे एक दिन अपना मुंह अपना रब को दिखाना है, कदम सुए मरकज नजर सुए दुनिया, किधर जा रहा है किधर देख रहा है। এই গোটা দুনিয়ার মধ্যে আমরা কেউ থাকবো না, এই গোটা দুনিয়া থেকে একদিন সকলকে বিদায় নিয়ে চলে যাইতে হবে। আর বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাইবা, তখন কিন্তু এই চেহারাটা নিয়ে, এই পুরা দেহটা নিয়ে একদিন মালিকের দরবারে দাঁড়াইতে হবে। আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, तुझे एक दिन अपना मुंह अपना रब को दिखाना है, कदम सुए मरकज नजर सुए दुनिया, किधर जा रहा है किधर देख रहा है। এই গোটা দুনিয়া থেকে একদিন বান্দাদের যারা আছে সকল বিদায় নিয়ে চলে যাইতে হবে। এই জন্য বান্দা ওই সময়টা কাজে লাগাও, যে সময়টা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাইবে আর আফসোস করবা, হায় হায় জিন্দেগির মধ্যে কি আমল করেছি, জিন্দেগির মধ্যে কি করেছি না করেছি, তখন কিন্তু এই চিন্তা ফিকির আসবে। এই জন্য ওই সময়টা আসার আগে আগে, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাওয়ার আসার আগে আগে আপনারা আমি আমাদের সময়গুলোকে, আমাদের হায়াতের আমরা কদর করি। হায়াতের একটু মূল্যবান সময়গুলা আমরা আমাদের দ্বীনি কাজের মধ্যে লাগানোর জন্য চেষ্টা করি। হইতে পারে যে এটাই আমাদের জন্য নাজাতের উসিলা হইবে। দুনিয়ার জামিনের মধ্যে ভালো কাজ করতে পারি নাই, সকল কিছু খারাপ কাজ করেছি। আজকের একটু দ্বীনি মাজলিসের মধ্যে আমরা এসে, দ্বীনি মাজলিসের মধ্যে আসার পরে মালিকের কিছু কথাবার্তা শুনি, এগুলাই আমাদের জন্য কিয়ামতের ময়দানে কিন্তু কাজে আসবে। এজন্য আল্লাহ হাবিব এক নম্বর আমাদেরকে বলে দিচ্ছেন যে হায়াতের কদর করো মৃত্যু আসার আগে আগে। এরপর আল্লাহর হাবিব বলেন যে ওয়াসাবাবাকা ক্বাবলা হারামিক, তোমরা তোমাদের যৌবন কালকে কাজে লাগাও বার্ধক্য আসার আগে আগে। কারণ বান্দারা যৌবন কালে যে পরিমাণ ইবাদত করতে পারবে, বৃদ্ধকালে কিন্তু সেই পরিমাণ ইবাদত করতে পারবে না। এই জন্য আল্লাহর হাবিব বলেন ওয়াসাবাবাকা ক্বাবলা হারামিক, তোমরা তোমাদের যৌবন কালকে কাজে লাগাও, বার্ধক্য আসার আগে আগে। বান্দারা যৌবনকালে যে পরিমাণ ইবাদত করতে পারবে, যে পরিমাণ নেক আমল অর্জন করতে পারবে, বৃদ্ধকালে কিন্তু সেই পরিমাণ নেক আমল করতে পারবে না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ওয়াশাবাবাকা ক্বাবলা হারামিক, তোমরা তোমাদের যৌবন কালকে কাজে লাগাও, বার্ধক্য আসার আগে আগে। বান্দারা যখন বৃদ্ধা হয়ে যাবে তখন তো এই পরিমাণ নেক আমল অর্জন করতে পারবে না, যে পরিমাণ বান্দারা যখন যৌবন কালের মধ্যে ইবাদত করতে পারবে। এজন্য যৌবন কালের অনেক দাম। আমরা আমাদের যৌবন কালে মালিকের দরবার কাটাবো, যৌবনকালে বেশি বেশি করে মালিকের দরবারে সিজদা দিব। যৌবনকালে বান্দারা যে পরিমাণ মালিকের দরবারে সিজদা দিতে পারবে, এই পরিমাণ কিন্তু বৃদ্ধাকালে পারবে না, এই পরিমাণ কিন্তু বৃদ্ধাকালে পারবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে জিজ্ঞেস করবেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা যৌবন কাল দান করলাম, এই যৌবন কালটা তোমরা কোন কাজে ব্যয় করেছো? মালিক কিন্তু কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দাকে জিজ্ঞেস করবে, বান্দা, আমি তোমাকে একটা যৌবন কাল দান করলাম, এই যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো? এজন্য যৌবন কালে অনেক দাম। যৌবন কালে মালিকের দরবার যে পরিমাণ সিজদা দেওয়া যাবে, বৃদ্ধাকালে কিন্তু সেই পরিমাণ মালিকের দরবারে সিজদা দেওয়া যাবে না। এজন্য আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন যে একটা সিজদার কি পরিমাণ দাম হইতে পারে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। যে বান্দা মালিকের দরবারে একটা সিজদা দিল, ওই একটা সিজদার কি পরিমাণ দাম হইতে পারে? আল্লাহর হাবিব বলেন, যৌবনকালের একটা সিজদার কি পরিমাণ দাম হইতে পারে? আসমান এবং জমিনের মধ্যে যে খালি জায়গাটা রয়েছে, এই খালি জায়গার মধ্যে যদি হীরা মুক্তা মণি দ্বারা যদি ভরপুর করে দেওয়া হয়, এরপরও মালিকের কাছে একটা সিজদার দাম অনেক বেশি হবে, এরপরও মালিকের কাছে একটা সিজদার দাম অনেক বেশি হবে। এজন্য আমরা যৌবনকালে যৌবন কালকে আমরা কাজে লাগানোর জন্য চেষ্টা করব। আমরা যারা আছি আমরা আমাদের যৌবন কালকে একটু কাজে লাগানোর জন্য চেষ্টা করব। গুনাহের মধ্যে যৌবন কালকে আমরা বিলীন করে দিব না। গুনাহ করতে করতে যৌবন কালকে অনেকে তার যৌবন কালটা শেষ করে দিচ্ছে, কিন্তু যৌবন কালে আমরা গুনাহের কাজ করব না। যৌবন কালে আমাদের করার দরকার হচ্ছে বেশি বেশি করে মালিকের দরবারে ইবাদত করা, বেশি বেশি করে মালিকের দরবারে সিজদা দেওয়া, বেশি বেশি করে মালিকের দরবারে নামাজ আদায় করা। যৌবন কালে আমরা এই কাজটা করব। যৌবন কালে আমরা গুনাহের কাজ করব না। গুনাহ তো অনেক করেছি, গুনাহ করতে করতে জিন্দেগি সব কিছু বরবাদ করে দিয়েছি, আর গুনাহ করব না। এবার একটু যৌবন কালকে কাজে লাগাই, ইবাদতের মধ্যে কাজে লাগাই, বন্দেগীর মধ্যে কাজে লাগাই। অনেক তো গুনাহের কাজে লাগিয়েছি, এবার একটু যৌবন কালটা ইবাদতের মধ্যে কাটানোর জন্য চেষ্টা করি। কারণ মালিক তো কিয়ামতের ময়দানে বান্দাকে জিজ্ঞেস করবে, বান্দা তুমি তোমার যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছ? এজন্য বান্দা গুনাহ হয়ে গিয়েছে যৌবন কালে, কোনো সমস্যা নাই, মালিকের দরবারে চাইবা, মালিক কিন্তু মাফ করে দিবে। মালিকের কাছে চাইবে, বান্দা দুনিয়াতে অনেক গুনাহ করেছি, বান্দা ভুল বশত গুনাহ হয়ে গিয়েছে, এবার মালিকের কাছে একটু তওবা করেন, মালিক কিন্তু সাথে সাথে গুনাহগুলাকে মাফ করে দিবেন। এজন্য কোন বান্দা যদি গুনাহ থেকে ফিরে আসতে চায়, তিনটা জিনিস তার মাথার মধ্যে রাখলে, তিনটা জিনিস তার মাথার মধ্যে রাখলে ওই বান্দা জিন্দেগির মধ্যে আর গুনাহ করতে পারবে না, ওই বান্দা কখনো গুনাহের কাজ করতে পারবে না যৌবনকালে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে কোন বান্দার অন্তরের মধ্যে যদি তিনটা জিনিস রাখতে পারে, ওই বান্দা কখনোই যৌবনকালে গুনাহের কাজ করতে পারবে না। এক নম্বর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে কোন বান্দা যদি যৌবনকালে গুনাহের কাজ করতে চায়, ওই বান্দা যদি গুনাহের কাজ থেকে ফিরতে চায়, তার মধ্যে তিনটা জিনিস থাকা চাই। এক নাম্বার হলো, ওই বান্দা যখন গুনাহের কাজ করতে মন চাইবে, তখন ওই বান্দার অন্তরের মধ্যে থাকতে হবে, আমি যে গুনাহের কাজটা করতেছি দুনিয়ায় কেউ না দেখলেও আল্লাহ কিন্তু দেখতেছে, আল্লাহ দেখ রাহা হ্যায়, আল্লাহ কিন্তু সকল কিছু দেখতেছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, কোন বান্দা অন্তরের মধ্যে যদি এই জিনিসটা থাকে, আমি দুনিয়ার জমিনের মধ্যে গুনাহের কাজ করতেছি, রুমের দরজা বন্ধ করে দিয়ে আমি দুনিয়ার মধ্যে গুনাহের কাজ করতেছি, মনে হয় কেউ দেখে না, কিন্তু অন্তরের মধ্যে এই চিন্তা থাকবে, দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ দেখ রাহা হয়, আল্লাহ কিন্তু দেখতেছেন, আল্লাহ দেখ রাহা হয়, আল্লাহ কিন্তু দেখতেছেন। এই জিনিসটা কিন্তু অন্তরের মধ্যে থাকতে হবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এক নাম্বার, কোন ব্যক্তি অন্তরের মধ্যে যদি ঢুকাইতে পারে যে দুনিয়ার জামিনের মধ্যে কেউ না দেখুক, আমার আল্লাহ কিন্তু দেখতেছেন, আল্লাহ দেখ রাহা হয়, আল্লাহ কিন্তু সকল কিছু দেখতেছেন। এরপরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে কোন বান্দা যদি গুনাহের কাজ থেকে ফিরতে চায়, তখন তার অন্তরের ভিতরে এই জিনিসটা থাকতে হবে, আমি যে গুনাহের কাজটা করতেছি দুনিয়ার কেউ না দেখলো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে দুনিয়ার কেউ না দেখলো আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত প্রাপ্ত দুইজন ফেরেশতা সদা সর্বদা বান্দাদের সাথে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন, আমি আমার প্রত্যেকটা বান্দার সাথে দুইজন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি। বান্দা, তোমরা যে জায়গার মধ্যে যাও না কেন স্মরণ রাখতে হবে, বান্দা যখন তুমি গুনাহের কাজের দিকে চলে যাও, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুই নাম্বার হলো তোমার সাথে সদা সর্বদা দুইজন ফেরেশতা কিন্তু নিযুক্ত আছে, দুইজন ফেরেশতা বান্দাদের সাথে কিন্তু নিযুক্ত আছেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন যে এই দুই নম্বর চিন্তা যার মধ্যে থাকবে ওই বান্দা কখনো গুনাহের কাজ করতে মন চাইবে না। তিন নম্বর, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন যে কোন বান্দা যদি গুনাহের কাজ করতে মন চায়, গুনাহের দিকে চলে যায়, তখন ওই বান্দার অন্তরের মধ্যে থাকতে হবে আমি যে গুনাহের কাজটা করতেছি অন্তরের ভিতরে এই জিনিসটা ঢুকাইতে হবে যে একদিন না একদিন সকল গুনাহ নিয়ে মালিকের দরবারে কিন্তু দাঁড়াইতে হবে, মালিকের দরবারে দাঁড়াইতে হবে। এই চিন্তা ফিকির যার মধ্যে থাকবেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওই বান্দা যুবক অবস্থায় কোনো গুনাহের কাজ করতে মন চাইবে না। দুনিয়ার জমিনের মধ্যে একটা নিজাম রয়েছে, যখন কোনো বান্দা সিসি ক্যামেরা দেখে তখন কিন্তু চোর চুরি করতে মন চায় না, ডাকাত ডাকাতি করতে মন চায় না, অন্যায়কারী ব্যক্তি অন্যায় কাজ করতে মন চায় না। যদি দুনিয়ার সিসি ক্যামেরা দেখে চিন্তা আসে, হাই হাই আমি যদি এখন অন্যায় কাজ করি, আমি যখন এখন চুরি করি, আমি যদি ডাকাতি করি, আমি যদি খারাপ কাজ করি, তাহলে সিসি ক্যামেরার মধ্যে ধরা পড়ে যাবে আর প্রত্যেকটা ব্যক্তি আমাকে দেখে ফেলবে। অন্তরের ভিতরে এই চিন্তাগুলো আছে, কিন্তু বান্দারা চিন্তা করো যে দুনিয়ার সিসি ক্যামেরাকে আমি আপনি ভয় পাই, কিন্তু আল্লাহ যে আমাকে আপনাকে দেখতেছেন, আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত প্রাপ্ত ফেরেশতারা আমাকে আপনাকে সর্বক্ষণিক দেখতেছেন, এগুলোকে কিন্তু আমরা ভয় করি না। দুনিয়ার সিসি ক্যামেরাকে আমরা ভয় করি, কিন্তু আল্লাহর নিযুক্ত প্রাপ্ত যে সমস্ত ফেরেশতাগুলো আছে তাদেরকে আমরা ভয় করি না, আল্লাহকে ভয় করি না। আল্লাহ যে আমার আপনার দিকে তাকিয়ে আছে, আমরা এই জিনিসগুলোকে ভয় করি না, অন্যায় কাজগুলো করতেই থাকি। তাহলে 2 নম্বর হচ্ছে আমরা আমাদের যৌবন কালকে কাজে লাগাবো, যৌবন কালকে মূল্যায়ন করব, আমরা আমাদের যৌবন কালকে হেলায় দুলায় কাটিয়ে দিব না। 3 নম্বর আল্লাহর হাবিব বলেন যে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বর বলেন যে, ব্যস্ততা আসার আগে আগে তোমরা অবসর সময়কে কাজে লাগাও। ব্যস্ততা আসার আগে আগে বান্দা তোমরা তোমাদের অবসর সময়কে কাজে লাগাও। বান্দা এমন এক সময় আসবে যে সময়ের মধ্যে তোমরা চেষ্টা করবা যে কিভাবে একটু দ্বীনি মাজলিসের মধ্যে সময় দিই, কিভাবে একটু দ্বীনি মাজলিসের মধ্যে আমরা বসি, কোরআন সুন্নাহর আলোচনাগুলো শুনি। কিন্তু বান্দা তখন তুমি তো ব্যস্ত হয়ে পড়বা, অবসর সময় পাইবা না। এই জন্য ব্যস্ততার সময়কে কাজে লাগাও অবসর সময় থাকতে থাকতে। এখন তুমি চেষ্টা করো যে আমরা একটু দ্বীনি কাজের মধ্যে আমরা বসি, কিন্তু বসার জন্য চেষ্টা করতেছো না, বসতে পারবে না। কিন্তু কেমন এক সময় আসবে বসার জন্য আগ্রহ থাকবে, কিন্তু তোমরা বসতে পারবে না। এই জন্য ওই সময়গুলোকে কাজে লাগাও, এই সময়গুলোকে কাজে লাগাও। আল্লাহ রাব্বুল আলামিন এ পর্যন্ত যে কথাবার্তাগুলো বলা হয়েছে আমাদের প্রত্যেককে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
বক্তা মনে কল দে।